যারা শহর থাকে এরকম বাথরুমে কেউ কিন্তু বাথরুম করতে আসবেও না আমার মনে হয়, কিন্তু ভয়ের একটা ব্যাপার স্যাপার আছে। দেখেন বাইরে কিন্তু সব ভয়ানক অবস্থা দেখা যায়। এই সমস্ত ইয়াতে এত রাত্রে যদি, গভীর রাত্রে যদি এখানে বাথরুম করতে আসে, এখানে দেখেন ভয়ানক যে জঙ্গল, সব জঙ্গল, চার পাঁচটা শুধু জঙ্গল আর জঙ্গল।
পায়খানা পেশাব এটা তো নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় হতেই পারে। এই ছোট ছোট ৮-৯ বছরের বাচ্চারা, বিশেষ করে আমার কোরআনের পাখিরা, ৮৪ জন ছাত্র আমার আবাসিক বোর্ডিংয়ে থাকে। সব মিলিয়ে আমার ২১৫ জন ছাত্রছাত্রী মাদ্রাসায় অধ্যয়নরত আছেন, পড়ালেখা করতেছে। এখানে মাদ্রাসাগুলোতে বেশিরভাগই ছোট ছোট কোমলমতি বাচ্চারা ভোর রাত্রে ৩টার পর থেকে ওঠা শুরু হয়। ভোর রাত ৩টার থেকে তারা কোরআন তেলাওয়াত শুরু করে, তাহাজ্জুদ নামাজ দিয়ে শুরু তাদের। আমার ছোট্ট একটা বাচ্চা ভোর রাত্রে অজু করতে গিয়ে উপর নিচে হওয়ার কারণে, উঁচু নিচু হওয়ার কারণে একটা বাচ্চা পড়ে তার হাত ভেঙে গেছে। আশা করছি যদি এমন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে একটা টয়লেট দিয়ে বা সাথে যদি আপনারা একটা অজুখানা দিয়ে যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। কিছুই করতে পারবো না, আমরা আপনাদের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করতে পারবো। প্রিয় ভাই, আমার মাদ্রাসার নাম হচ্ছে চরপড়াগাছা দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, রামগতি লক্ষ্মীপুর। আমাদের মাদ্রাসার একটি মোবাইল নাম্বার রয়েছে যা বিকাশ এবং নগদ রয়েছে, 01824508758।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By KM Shakil. Chittagong থেকে ঢাকা গেলাম একটা মানবিক প্রোগ্রামে, প্রোগ্রাম শেষ করে আসছি লক্ষ্মীপুরে একটি মানবিক প্রোগ্রামে। তা আল্লাহ যদি বাঁচায়, যদি সকাল হয় তখন থেকে শুরু হবে কয়েকটা টিউবওয়েল উদ্বোধন। তো কলের যে অবস্থা, এখন কয়টা বাজে? এখন বাজে 11টা 59, 12টা বাজবে এখন। তো সকাল থেকে কিন্তু আমরা মানবিক কাজ শুরু করব, 8টি টিউবওয়েল উদ্বোধন করবো এই লক্ষ্মীপুর জেলায়। আমাদের থাকার জায়গা নাই, এই হুজুর আমাদেরকে আশ্রয় দিয়েছেন ওনাদের মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, একটু মাদ্রাসায় একটু দেখেন তো, দিনের ভিউটা অবশ্যই দেখাবো ভিডিওর স্ক্রিনে। তো যাই হোক, তার আগে আমি একটা কথা বলি, এই মাদ্রাসার মধ্যে কিন্তু অনেক অসংখ্য কোমলমতি শিশুরা আছেন, তারা সবসময় বোর্ডিং, এটা বোর্ডিং না, এখানে তো আবাসিক না, ভিতরে তো এতিমখানা মাদ্রাসা, এতিম আছে তো না, এতিম আছে, আর বিভিন্ন বাইরের ছাত্ররা আছে এখানে, অনেক দূর থেকে আসছে এখানে পড়ার জন্য।
আবাসিক মাদ্রাসা, হ্যাঁ, এতিমখানা মাদ্রাসা। আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, তা আমরা এখানে এসেছি রাতে থাকার জন্য। শওকত ভাই অলরেডি ঘুমিয়ে গেছে। তো এখন আমার কথা হলো, এখানে এটা কিন্তু গ্রাম, পুরোটাই গ্রাম। এই মাদ্রাসার মধ্যে চারিদিক দিয়ে শুধু অন্ধকার আর অন্ধকার। আমরাই শুধু চেতনা আছি, মানে আমরা কিছুক্ষণ আগে আইছি তো খাওয়া দাওয়া করে একটু হালকা বিশ্রাম নিতেছি। এখন যে যার মতন একটু ফ্রেশ হবে। যেটা আমার চোখের মধ্যে যেটা ধরা খাইছে ওটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা টিউবওয়েল কল, এটা কিন্তু রাতে বা মানে দিনেও পানি থাকে, রাতে পানি থাকে না, এরা পানি দিলে কিন্তু পানি উঠে।
থাকে না খুব কম।
এই যে হুজুর এখান থেকে, এই যে পুকুর থেকে সম্ভবত পানি নিয়ে আসছে, এই যে এক বালতি পানি নিয়ে আসছে। এখন এখান থেকে পানি এখানে যদি ঢালি তাইলে কিন্তু এখান থেকে পানি উঠবে। কিন্তু আমার কথা হলো গা, এখন রাত্রে যদি একটা কোমলমতি শিশু যদি বাথরুমে চাপ দেয় বা প্রস্রাবখানায় যায়, কিন্তু অবশ্যই পানি লাগবে, ঢিলাকুলুক করার জন্য অবশ্যই পানি লাগবে। তার জন্য কিন্তু যদি একটা শিশু যদি গভীর রাত্রে আসে, এখন কিন্তু গভীর রাত, গ্রাম অঞ্চল, কারণ এখন কিন্তু গভীর রাত, 12টা বাজতেছে, কিছুক্ষণ পরে 1টা বাজবে। তো রাত্রে কিন্তু অনেকের কিন্তু রাত্রে পায়খানা চাপ দেয়, প্রস্রাবের চাপ দেয়, অবশ্যই কিন্তু বাথরুমে যেতে হয়। তো তারই ধারাবাহিকতায় কিন্তু এই পানি কিন্তু অবশ্যই লাগবে। পানির জন্য কিন্তু যাইতে হবে পুরো প্রথমে পুকুরে, পুকুর থেকে পানি আইন না, তারপর এটাতে ঢালতে হবে, ঢাইলা তারপরে এই জায়গাতে পানি বাইরে হবে আর কি। যাই হোক, কলের কিন্তু 12টা অলরেডি বেজে গেছে। কিন্তু এখানে কিন্তু দেখেন সুন্দর একটি এতিমখানা ও মাদ্রাসা। তো আমরা যা ভিডিওতে দেখতেছি, আপনি মনে হয় মাদ্রাসার প্রতিষ্ঠাতা না?
পরিচালক, পরিচালক,
যাই হোক, উনি হলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা আর প্রতিষ্ঠাতা পরিচালক।
পরিচালক, পরিচালক।
যাই হোক, এখানে একটা ছোট কোমলমতি শিশু যদি এই যে ভাঙ্গাচুরে যদি বাথরুমের মধ্যে যদি যায় বর্তমানে, আমারই কিন্তু এই এলাকায় আইসা আমার কিন্তু ভয় লেগে গেছে। এই দেখেন, এটা হলো গা, এই যে এদিকে দেখান, এটা হলো গা প্রস্রাবখানা, এটা হলো গা প্রস্রাবখানা। আর সামনে দিয়ে শুধু অন্ধকার আর অন্ধকার। এখানে শুধু অনলি একটা লাইট জ্বালানো আছে, গ্রাম বলে কথা, শুধু একটা লাইট জ্বালানো আছে। আর একটা দুঃখের বিষয় কি, গ্রামের মধ্যে আসছে ঠিক আছে, কিন্তু গ্রামের মধ্যে যদি 1 ঘন্টা কারেন্ট দেয় আর 2 ঘন্টা কারেন্ট নিয়ে যায়, ঠিক আছে, 1 ঘন্টা কারেন্ট থাকে, 2 ঘন্টা কারেন্ট থাকে না গ্রামের মধ্যে। আর তার উপরে এখন কিন্তু গরম, গরমে কিন্তু আরো বেশি, 1 ঘন্টা থাকলেও 2 থেকে 3 ঘন্টা কারেন্ট নিয়ে যায়, এমনটাই তো হুজুর, হ্যাঁ, এমনটাই এলাকায়। তো যাই হোক, একটা দুঃখের বিষয় আপনার সাথে শেয়ার করি, আমি কখনো এরকম ভিডিও বানাই না, আমি সহ্য করতে পারি না, তার জন্য আমি এই ভিডিওগুলো বানাই। আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাই আছেন, বোনেরাও আছেন, আমাকে অনেক ভালোবাসেন, আমার খেয়াল রাখেন, আমাকে অনেকে কল দিয়ে জিজ্ঞাসা করেন আমি কি অবস্থায় আছি। আমি শুধু অনলি সেই ভাই বোনদের জন্য আজকের ভিডিওটা তৈরি করা। তো যাই হোক, দেখতে পারতেছেন এখানে একটা বাথরুম, এখানে একটা বাথরুম, আর এখানে
তিনটা, দুইটা, দুইটা।
হ্যাঁ এখানে দুইটা, এখানে আচ্ছা এই একটা বাথরুম একটু দেখান, এই একটা বাথরুম আর এই একটা বাথরুম। আর একটা গ্রামের মধ্যে আরেকটা ভয় কি জানেন, এই যে পাশে কিন্তু জঙ্গল আর জঙ্গল, এখানে কিন্তু ছোট ছোট সাপের বাচ্চা আছে, আর ওই যে কি বলে যে বড় বড় আবার সাপও আছে।
পাশে একটা খাল, খাল
মানে জানি না এখানে আছে কিনা, আছে তো মনে হয় না, এরকমটা আছে।
আছে, আছে, আছে।
হুজুর আমার কাছে একটা আবদার করছে। এখন হুজুর, আমি হুজুরকে প্রশ্ন করছিলাম, হুজুর এই যে সুন্দর একটা মানে সিমি পাকা দিয়ে একটা আপনি মাদ্রাসা তৈরি করছেন, পাশাপাশি যদি মাদ্রাসার মানে ভিতরে, যাতে ভিতরে যদি একটা বাথরুম থাকে কত ভালো হতো না? হুজুর তো বলতেছে যে কে করে দিবে, হুজুরের কাছে তো এরকম ডোনেশন আসে না, যেহেতু গ্রাম অঞ্চলে এই মাদ্রাসাটি। আমি দিনের বেলা একটা হালকা একটা ভিডিও করে আমি অবশ্যই এখানে আমি আপনাদের সামনে শো করব, পুরো এলাকাটা একটু দেখানোর চেষ্টা করবো আর কি। যাই হোক, হুজুরের একটা আবদার, হুজুর যাতে মানে অ্যাটাচ একটা বাথরুম হুজুর চাইছে, আমাদের কাছে একটা আবদার করছে। যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই বোন যদি থেকেও থাকেন, যদি কেউ মানে কারো যদি দিলে দয়া কিংবা মায়া যদি লাগে, হুজুরকে যদি একটা এখানে মাদ্রাসার সাথে যদি একটা অ্যাটাচ বাথরুম করে দেন, কিন্তু এখানকার হুজুরের জন্য না, হুজুর কিন্তু বাইরে কিন্তু পায়খানা প্রস্রাব করতে পারবে, এটার জন্য কোনো সমস্যা নাই। কিন্তু এখানে যে ছাত্ররা আছে, ছাত্রদের জন্যই কিন্তু হুজুর চাইছে যে একটা, হ্যাঁ, 84 জন ছাত্র এখানে রাত্রে থাকে।
সুরা 84 জন ছাত্র।
তারা এই যে এই কয়টা, একটা, দুইটা আর ওই একটা, তিনটা।
দুইটা, ওটা হুজুরা ব্যবহার করেন।
ওটা হুজুর ব্যবহার করে, এই দুইটা ছাত্ররা ব্যবহার করে। আর এখানে ওই যে প্রস্রাবখানা দেখেন, এটা হইলো প্রস্রাবখানা। হুজুর শুধু একটাই আবদার করছে, যদি অ্যাটাচ, যদি দুই থেকে তিনটা যদি কেউ যদি বাথরুম কইরা দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু মাদ্রাসাটা মোটামুটি একটা থাকার ব্যবস্থা হয়ে যাবে। কারণ আমরা কিন্তু সবসময় শহরে থাকি, এই যে এরকম বাথরুমে কিন্তু আমরা খুব কমই যাই, আমরা কোনো গ্রামে থাকি না বেশি একটা, গ্রামে কিন্তু এখন বেশি একটা এরকম নাই। বেসিক্যালি যে এই জায়গায় আছে না, আমি যারা শহরে থাকে এরকম বাথরুমে কেউ কিন্তু বাথরুম করতে আসবেও না আমার মনে হয়। কিন্তু ভয়ের একটা ব্যাপার স্যাপার আছে। দেখেন বাইরে কিন্তু সব ভয়ানক অবস্থা দেখা যায়। এই সমস্ত ইয়াতে এত রাত্রে যদি, গভীর রাত্রে যদি এখানে বাথরুম করতে আসে, এখানে দেখেন ভয়ানক যে জঙ্গল, সব জঙ্গল, চারপাশটা শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে কেউ কিন্তু যারা হ্যাঁ, এই যে এটা একটা খাল, এই যে খাল, এই দেখতে পারতেছেন এটা খাল।
রয়েছে, এটা একটা খাল। এটা একটা বড় একটা খাল।
ওই যে এটা একটা ব্রিজ, একটা ব্রিজ দেখা যাইতেছে, একটা ব্রিজ, এটা হচ্ছে খাল। কিন্তু এখানে অনেক সাপ থাকে, বিচ্ছু থাকে, অনেক কিছু থাকে। তো আমি আমার মা বোন কিংবা আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোন, রুবেল ভাই একটু, আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোন যদি কেউ যদি থাকেন, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে যদি এই হুজুরকে যদি একটু হেল্প করেন আপনারা, মানে অ্যাটাচ একটা যদি বাথরুম কইরা দেন, তারপর এই 84 জন ছাত্র অনেক ভালোভাবে বাথরুমে যাইতে পারবে, রাতটা ভালোভাবে কাটতে পারবে। কিন্তু এই যে রাত্রে, এত রাত্রে, গভীর রাত্রে তারা কিভাবে এখানে আসে, মানে কি বলবো আর। যাই হোক, ছোট মুখে অনেক বড় কথা বলে ফেলছি, আল্লাহর ওয়াস্তে আমি ক্ষমা চাই, আমাকে আপনারা মাফ করবেন। হুজুর, আপনাকে যদি কেউ যদি সহযোগিতা করে এই বিষয়টা নিয়ে, ঠিক আছে, তো আমি সহযোগিতা করার আগে একটা আপনার কাছে প্রশ্ন করি। আপনার এখানে যে মানে এই দুইটা বাথরুম আর একটা ওই একটা, তিনটা বাথরুম, আমি মনে করি তিনটা বাথরুম এখানে, আর এইখানে তিনটা প্রস্রাবখানা, এই বিষয় নিয়ে আপনার একটু অনুভূতিটা একটু শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ জানাই। আপনি মুসাফির মানুষ, আমার কোরআনের পাখিদের কথা বিবেচনা করে আজকে আপনার হৃদয়ে লেগেছে, আপনার কষ্টটা আপনি বুঝতে পেরেছেন যে আসলে মানুষ গ্রাম অঞ্চলে থাকাটা কতটা কষ্টকর। আমরা তো এখন কিছু আলো দেখা যায়, এই বিধে আমাদের একটু সাহস আছে। রাত্রে যখন গহীন হয়ে যায়, পায়খানা পেশাব এটা তো নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় হতেই পারে। এই ছোটো ছোটো 8-9 বছরের বাচ্চারা, বিশেষ করে আমার কোরআনের পাখিরা, 84 জন ছাত্র আমার আবাসিক বোর্ডিংয়ে থাকে। সব মিলিয়ে আমার 215 জন ছাত্রছাত্রী মাদ্রাসায় অধ্যয়নরত আছেন, পড়ালেখা করতেছেন। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা আমার বাবা অদ্যবধি তিলে তিলে এই পর্যন্ত আমার এগিয়ে আসা ইচ্ছা ছিল অনেক বড় একটা ভিতরে থেকে আমরা যেন কোনো বাচ্চা বাইরে যেতে না হয়, কোনো একটা ভালো মানুষ আসলে যেন কখনো আমাদের মৌলিক বিষয় যেটা আমাদের পায়খানা পেশাবটা সবচেয়ে বেশি জরুরি, এই পরিবেশটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমাদের সব দিক থেকে ভালো হবে। তো আশা করছি যদি এমন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে একটা টয়লেট দিয়ে বা সাথে যদি আপনারা একটা অজুখানা দিয়ে যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। কিছুই করতে পারবো না, আমরা আপনাদের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করতে পারবো। আমার এতটুকুই কথা শেষ। প্রিয় ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
যাই হোক, আমি কিন্তু এখানে আরেকটা কথা আমি কিন্তু আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, এখানে কিন্তু অজুখানা নাই নাকি?
জি, অজুখানা নেই,
অজুখানা নাই, যাইতে হবে পুকুরে। কিন্তু ফজর নামাজ পড়তে কিন্তু এখানে অনেক কষ্ট হয়ে যায়।
পুকুরে যেতে হয়।
এই দেখেন, এই কলটা কিন্তু আমি চাইতেও কিন্তু পানি উঠাতে পারতেছি না। অনেকক্ষণ চাপার পরে হুজুর তারপরে দেখা পানি দিয়ে আনছে, ওই এক বালতি পানি নিয়ে আসছে, পানি দিলে নাকি এখানে পানি উঠে। যাই হোক, আমার অনেক শুভাকাঙ্ক্ষী অনেক ভাই আছেন, ভাই বন্ধুর উদ্দেশ্যে আজকের ভিডিওটি বানানো। যাই হোক হুজুর, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, আপনার সাথে যোগাযোগ কোনো মাধ্যম কিংবা নাম্বার আছে কিনা, বা আপনার বিকাশ নাম্বার আছে কিনা, যেটাতে আপনাকে সহযোগিতা করতে পারে আমার শুভাকাঙ্ক্ষী কিংবা আমার ভাই বোনেরা?
জি প্রিয় ভাই, আমার মাদ্রাসার নাম হচ্ছে চরপড়াগাছা দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, রামগতি, লক্ষ্মীপুর। আমাদের মাদ্রাসার একটি মোবাইল নাম্বার রয়েছে যা বিকাশ এবং নগদ রয়েছে, 01824508758। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আমি আরেকটা দুঃখের সাথে কথা জানাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের যে অজুখানার কথা বলেছেন, আজ থেকে 3 মাস আগে আমার নিশ্চয় আপনারা জানেন, এই সমস্ত আবাসিক মাদ্রাসাগুলো, এতিমখানা মাদ্রাসাগুলোতে বেশিরভাগই ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চারা ভোর রাত্রে 3টার পর থেকে ওটা শুরু হয়।
ও
ভোর রাত 3টা থেকে তারা কোরআন তেলাওয়াত শুরু করে, তাহাজ্জুদ নামাজ দিয়ে শুরু তাদের। আমার ছোট্ট একটা বাচ্চা ভোর রাত্রে অজু করতে গিয়ে উপর নিচে হওয়ার কারণে, উঁচু নিচু হওয়ার কারণে একটা বাচ্চা পড়ে তার হাত ভেঙে গেছে। অতএব আমার এমার্জেন্সি মাদ্রাসার জন্য দুটি, একটা হলো টয়লেট, একটা হলো অজুখানা অথবা গোসলখানা। এই দুটা জিনিস আমার জন্য একান্ত মানে ফরজ ফরজ আইন হয়ে গেছে। যদি আমাদেরকে আপনারা বিশেষ করে কোরআনের পাখিদের দিকে বিবেচনা করে তাদেরকে কোরআন পড়তে সহযোগিতা করি, দুনিয়া এবং আখিরাতের নাজাতের ওসিলা চাই। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের ভাই নাই, বোন নেই, এরকম সদকা জারিয়ার এগুলো একটা মাধ্যম, এগুলো একটা মাধ্যম। আশা করছি অন্তত একটু হলেও আমরা যদি একটু এগিয়ে আসি, এরকম হাজারো কোমলমতি কোরআনের ফাঁকিদেরকে আমরা আশা করছি তাদের মুখে মানবতার কল্যাণে মানুষের মতো করে তাদেরকে আমরা মুখে একটু তাদেরকে হাসি ফোটাতে পারবো। একথা বলে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, হুজুরের বিকাশ নাম্বার কিংবা নগদ নাম্বার আপনাদেরকে দিয়েছেন। এই এতিম কোমলমতি শিশু বাচ্চাদের জন্য যদি একটু মনে দোলা দিয়েও থাকে, আশা করছি যে যে যা পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। আর সাহায্য সহযোগিতা করাইটাই কিন্তু কর্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দান সদকা করার জন্য। আমি বলবো যে যেখানে মানে অসহায় মানুষ আছে সেখানে আপনি দান সদকা করেন। বিভিন্ন জায়গায় আপনি ভেরিফাই করেন না বিধে আজকে দেশের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আমি চাইবো যে আপনার টাকাটা দেওয়ার আগে একটু করে হলেও ভিডিও কলে কথা বলবেন, কিংবা একটু অ্যাসফোর্ডে এসে বিষয়গুলো দেখবেন, তারপর আপনারা দান সদকা করবেন। আমি হুজুরকে বলছি যে হুজুরের নাম্বারটা দিয়েছি, এটা তো হোয়াটসঅ্যাপ আছে কিংবা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে হুজুরের সাথে কথা বলে তারপর আপনারা দান সদকা করার চেষ্টা করবেন।
এসে
সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।